গাইস, এতদিন থেকে চ্যালেঞ্জ করতেছি, শুধুমাত্র একটা গান দিয়ে এখনো চ্যালেঞ্জ করি নাই। ওই যে একটা কার 90 আছে না, AWM এর মতো, এর সামনে মামনে ক্লোজ করতে হবো। একটা হেড খাইছে, হেড খাই তো বডি খাইছে, আর একটা দিতে পারলেই ওপি ডাউন। ওই যে kar90, kar90 চিনেন তো, AWM এর মতোই, M2B বা AWM, ওগুলো একই, এক মায়ের ফেডেরই সন্তান।
সঠিক বলেছেন।
kar90 একটু ভয়ানক, আগে ভয়ঙ্কর ছিল, গুলি করলে এনিমির চান্দি মান্দি গয়ে লাগে তো, এখন একটু আগের মতো কাজ করে না। তবে আজকে আমি kar90 challenge করবো।
ওকে।
এই সামনে এনিমি ফাইট করতেছে, এখানে রিভাইভ হয়ে গেছে, একটা সানডে মানডে ক্লোজ হয়ে গেছে, এটার ওপি, এটাও শেষ। আর একটু আগে আসতে পারলে দুইটারই সানডে মানডে ক্লোজ করে দিতে পারতাম, যেহেতু একটু পরে আইছি একটারে ক্লোজ করে দিতে পারছি।
Oh shit!
এখন কার 90টা খুঁজতে হবো।
ওকে।
আমি এইখানে আসছিলাম kar90 খোঁজার জন্য না, আমি আসছিলাম রিভাইভ হওয়ার জন্য। একবার রিভাইভ হইলে দ্বিতীয়বার আবার রিভাইভ পাইতাম, যেহেতু রিভাইভ পাইনি আর রিভাইভ পাওয়ার কোনো সম্ভাবনাও নাই, যেহেতু অনেক এনিমি নামছে, একজনে এক মুখ চলে গেছে। রিভাইভ অপশনই থাকে 5 থেকে 6টা।
সঠিক বলেছেন।
এখানে ফাইট করছে একটু আগে এনিমি, আমি একটা kar90 নিয়ে নিছি, এখানে পাইছিলাম। এনিমিটা এখানে কোন জায়গায়, ওই যে ওই যে ওই যে একটা শট লাগে গেছে, 25 খাই গেছে। আবার যদি নিচে নামে যায় তাহলে সানডে মানডে ক্লোজ করে দিব, যেহেতু নিচে নামবো না, আমার উপরে উঠতে হইব। আমি kar90 চালাইতে পারি না ভাই। আবে ভাই নিচে নামে যাস কেন? আমার সাথে একটু পাঙ্গা নিতে হবে তো, হ্যামারের বাড়ি খাও ভাইয়া। আমার সাথে পাঙ্গা না নিলে হবে? আমার সাথে যত পাঙ্গা নিবা তত বেশি বেঁচে যেতে পারবা, পাঙ্গা না নিলে তো বেঁচে যেতে পারবা না। এনিমিটা ভয়ে লুতুপুতু খাইয়ে গেছে, আমাকে দেখে ভয় পাওয়াটা স্বাভাবিক। দেখছেন কত সুন্দরভাবে আরেকটার সানডে মানডে ক্লোজ করে দিলাম। এনিমিটা এদিকে বসে থেকে লুট করতেছিল, তার সানডে মানডে ক্লোজ করে দিয়ে চান্দে পাঠাই দিলাম। গাইস এখন আমার আরো একটি kar90 নিতে হইব। kar90 নেওয়ার জন্য kar90 খুঁজতে হইব। যেহেতু একটা আগুনওয়ালা kar90 পাই গেছি, এখন যদি একটা বড় পালা পাই তাহলে তো কামের কাম হয়ে যাবো। এই বড় পালা kar90 যে আমি কোথায় পাবো? বড় পালা kar90 নেওয়ার জন্য ওই যে একটা ফ্রি ঘর দেয় না, কি বলে মেশিন দেয় না, ওই মেশিনের ভিতরে দেখতে হইব। মেশিনের ভিতরে যদি থাকে তাহলে পাইতে পারি। গাইস আমার একটা জিনিস মনে হইলো, আমি মনে হয়তো কোনো এক জায়গায় আর একটা kar90 দেখছিলাম, ওখান থেকে ডাইরেক্ট দুইটা kar90 নিয়ে চলে আসি।
সঠিক বলেছেন।
এখানে একটা এনিমি আমার সামনে মান্ডে ক্লোজ করে দিতে চাইতেছে। এনিমিটা কোন জায়গায় আছে সেটা আমি জানি না, লোকেশন ছেড়ে দিয়েছে, এনিমিটা আমার দেখে ফেলাইছে। আরে মহিলা, এটা মাতারি, মাতারি মানুষের পাওয়ার অন্যরকম ভাই। এ মারিস না, আগে একটা সেভ করে নিতে বলছে যে রাশ মাইরা দিছে রে। আমার কাছে kar90 দেখে কিছু করতে পারতেছি না। ইওজি আছে তো, আরে বল পরে নাকি ইওজিতে একটা শট দিমু, শট, ওরে কি হেড দিছি। আমার সাথে হুদাই এতক্ষণ পাঙ্গা নিল, পাঙ্গা না নিয়ে যদি পালাই গেত তাও বাইসে গেত। এনিমি গুলাকে যে কেমনে কি বুঝাই, আমার সাথে হুদাই ফাইট করতে আসে, ফাইট করে টিকতে পারলো না এক সেকেন্ড, আমার সাথে পাঙ্গা নিতে আসে। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে চলে যাই। মৌমাছিটা ছাড়ছি, এনিমি টেনিমি থাকলে এনিমির পাশায় কামড় মারতে চলে গেত।
সঠিক বলেছেন।
মনে হইতেছে এনিমি এখানে আর নাই, মৌমাছিটা হুদাই ইউজ করলাম, এখন এমনিতে ফুরা যাইবো।
গাইস জোন থেকে আগে বাইরে নেই, জোন থেকে না বাইরে হইলে আমার সানডে মানডে ক্লোজ হয়ে যাইতে পারে। ভালোই এসপি কাটতেছে। এখন এনিমিদেরকে খুঁজতে হইবো। মাত্র 5টা কিল দিচ্ছি, এই 5 কিলে কিচ্ছু হইব না রে ভাই। একটা ম্যাচের ভিতরে নিম্নপক্ষে 10টা কিল দেওয়া লাগে। কাটিং মাটিং করে ডাইরেক্ট চলে আসি এই জায়গায়। সামনে একটা এয়ারড্রপ দেখতে পাচ্তেছে না, ওই এয়ারড্রপের ভিতরে এনিমি এয়ারড্রপ খুলতেছিল। ভাবলাম যে এখানে যায় এনিমি সানডে মানডে ক্লোজ করে দেই। আমি কার 90 চালাইতে পারি না, এটাই দুঃখ। দেখেন এ রে ভাই ভাই একটা শট কি গুলি চেঞ্জ হয় না কেন? আরেক জনি মেরে গেছে, একটা শট খাইছে, এরপরে জনি মেরে গেছে। কিল দেয়া তো পাই গেছি। সামনে কি আর একটা এনিমি আছে? এই যে একটা, দুইটা দিতে হইব, একটা লাগে নাই। আরে একটা লাগবে, আরেকটা ওপি। কার 90 যে এত রিলোড নেয়, মাথা মধ্যে গরম হয়ে জায়গা। এত রিলোড নিলে হইব? একটা গুলি করে যদি গুলি না চেঞ্জ করেন তাহলে রিলোড নিব, যদি চেঞ্জ করেন তাহলে তো রিলোড নিব না। আমি চেঞ্জ করতে পারি না, থ্রি ফিঙ্গারে খেলি, ওই জায়গায় মানে ক্লিকই পড়ে না, মানে টিভি লাগতেছে না, খালি নিচে টিপ লাগে ওয়ালের ওই জায়গায়। এখানে একটা আছে, একটা খাইছে। আহারে আরো আছে, আরো আছে। কে রে লাগে না কেন? কার 90 এরকম কেন? তোর জমি হয় না মনে হয়, আমি হুদাই MP40-তে খেলতেছি। ওইখানে যে রাশ মাইরে দিতে হইব, রাশ মাইরে দিতে পারলে 2টা কিল নিতে পারবো, যেহেতু 7টা কিল হয়েছে আর 2টা নিতে পারলে 9টা হইব। দুইটাই ফাইট করা শুরু করে দিছে। ড্যামেজ খেয়েছে একটা, লাগ রে ভাই লাগলো না, দৌড় কই দৌড়। এবার একটা শট দিতে পারলাম না, দিতে পারলাম না গো। আর একটা দিতে পারলে মরে গেত। এনিমিটা কোন সাইডে চলে গেছে, কই গেল? ও ওই সাইডে। একে মারা যাবো না, একে মারার আগে আমি একটা কাজ করি, নিজে বাইচে নেই। একটা কথা আছে না, নিজে বাঁচলে বাপের নাম। সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিতে হইব। এই গাড়িটা যদি না নিতে পারি তাহলে জনের ভিতরে সানডে মানডে ক্লোজ হয়ে যাইবো। গাড়িটা মনে হয় তো নিতে পারবো, যেহেতু এখানে একে মারমই মারমই। একটা খাইছে, আরেকটা যা চান্দে পাঠাই দিছি। কোথায় এতক্ষণ আমার সাথে পাঙ্গা নিল। কত সুন্দরভাবে একটা শট দিয়ে দিলাম, একটা না দুইটা শট দিয়ে দিলাম, সানডে মানডে ক্লোজ হয়ে গেল। তার এখন আর জনের ভিতরে মারার কোনো টেনশন নাই। যদি রিভাইভ পাই তাহলে তো পাইলো, যদি না পাই তাহলে আমার খেলা দেখবো। কাটিং করে ডাইরেক্ট চলে আইছি। এখানে একটা এনিমি ল্যান্ডিং করলো, একে দুটো শট দিতে হবে, একটা লাগছে 105-এর, আর একটা ইস রে মাইর তো দিয়েছিলাম কিন্তু লাগলো না। এর সানডে মানডে ক্লোজ করার আগে জন থেকে বাইরে ওই গাড়ি আছে, সমস্যা নাই, গাড়ি আছে যতক্ষণ প্রো আমি ততক্ষণ একদম কাভারে চলে যাবো। কাভারে যাই তারপরে এনিমি সানডে মানডে ক্লোজ করবো। কাভারে না গেলে আমার সানডে মানডে ক্লোজ হয়ে যাবো। ওই উপরে চলে যাই, উপরে চলে যাই একটু ওয়েটিং এ থাকবো। ওয়েটিং এ থাকতে থাকতে যখন দেখবো একটা এনিমিকে মারার সুযোগ আইছে, তখন টপাটপ করে কান্না দিয়ে দুইটা শট দিব, চান দিয়ে চলে যাবো। এই জায়গা তো ভয় লাগতেছে, সামনে এনিমি আছে। গাড়ির থেকে এই জায়গাতে আমার নামা লাগবো, এখানে না নামলে আমার সামনে মামনে ক্লোজ হয়ে যাবো। মৌমাছিটা কোথায় যাবো?
কোন জায়গায় গেল? ওই যে, ওই যে, ওই যে, ওই যে একটা দুইটা টুকি টুকি দিয়ে দিছি গো কত সুন্দরভাবে। আর 13টা এনিমি আছে, আমি সহ 13টা আছি। আরো 5-6টা কিল পামু, এটা শিওর থাকতে পারেন। আরো 5-6টা কিল এটা কনফার্ম পামু। উপরের দিক ফাইট চলতেছে, নিচের দিক ফাইট চলতেছে, আমি আছি মাঝখানে। দুই সাইড থেকে যদি গুলি করে আমার সানডে মানডে ক্লোজ হয়ে যাব। দুই সাইড থেকে তো করতে পারবো না, এক সাইড থেকে, এক সাইড থেকে করতে পারবো। ইয়েকে মারতে হইব। শট, উফ রে, মাথাটা দেখছিলাম, যদি একটা গুলি করতে পারতাম সানডে মানডে ক্লোজ হয়ে যাইতো এনিমিটার। নিচ দিয়ে আসবে এনিমিটা, নিচ দিয়ে আসলেই দিমু একটা জাতা। গাড়ি নাইতেছে, গাড়ি নাকি এখানে আসবো নাকি? না না না, আরে আরে কোন থেকে মারে? ও ওরে মাই গড, মারতে হইব দৌড়। আমার দেশে ওয়াল আটকে, এই ওয়ালটা যদি না থাকতো আমার সানডে মানডে ক্লোজ হয়ে গেত। এটাই এই জায়গায় থাক, আমি পকত করে দৌড় মারে বাইরে গেছি। এখানে একটা ওয়াল, গাড়ি নিয়ে কি এনিমিটা এখানে আসছে নাকি জানি না, জানি না। তবে একটা কাজ করতে পারি, এই জায়গায় একটু দেখি এনিমি কোন জায়গায় আছে। এই যে আসছে, আসছে, একটা আসছে। আরে আরে এনিমিটা নিচে আছে, আরেকটা দিতে আরে বাবা রে বাবা, কি ইলের গেম খেলাইতাছি গো। ইউজি দিয়ে শট দিতে হবে, ইউজি শট, একটা বল, আরেকটা দিতে হবো। দূরও তো নাই, এই হেড মেরে দিছে ডাইরেক্ট, মাথা বরাবর মেরে দিছে থংসং দিয়ে হেড। নিচে আসলাম তো আর কেন হেড খাইছি। এনিমিটা যখন নিচে আসছিল তখন আমি চুদাইতে পারি নাই, এনিমি থেকেই চুদাইতে পারছে।